আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ির রসুলপুরে যাও। যার লেখা ও কবিতায় আবহমান গ্রাম বাংলার প্রকৃতি, মাটি, মানুষ, নদী ইত্যাদি উঠে এসেছে, তিনি আর কেউ নন, কবি জসীমউদ্দীন। এজন্যই কবি জসীমউদ্দীনকে পল্লীকবি উপাধিতে ভূষিত করা হয়। ৫১তম জেলা সফরের অংশ হিসেবে ফরিদপুর গিয়েছিলাম পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত সেই বাড়িটি দেখার জন্য। পল্লীকবি জসীমউদ্দীনের স্মৃতি বিজড়িত বাড়িটি ফরিদপুর জেলায় অম্বিকাপুর গ্রামে অবস্থিত। বাড়ির পাশ দিয়ে বয়ে চলেছে কুমার নদ। ১৯০৩ সালের ১ জানুয়ারি ফরিদপুরের অম্বিকাপুর গ্রামে জন্মগ্রহণ করেন পল্লীকবি জসীমউদ্দীন। পল্লীকবি উপাধিতে ভূষিত কবি জসীমউদ্দীন আবহমান গ্রাম বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যে লালিত প্রথম আধুনিক কবি। কবির শ্রেষ্ঠ বন্ধু ডক্টর দীনেশচন্দ্র সেন। ১৯৩১ থেকে ১৯৩৭ সাল পর্যন্ত কবি জসীমউদ্দীন ডক্টর দীনেশচন্দ্র সেনের সাথে লোকসাহিত্য সংগ্রাহক হিসেবে কাজ করেন। পল্লীকবি জসীমউদ্দীন পূর্ববঙ্গ গীতিকার সংগ্রাহক ছিলেন এবং তিনি প্রায় ১০,০০০ লোকসঙ্গীত সংগ্রহ করেছিলেন।
খুব অল্প বয়স থেকে লেখালেখি শুরু করেন কবি জসীমউদ্দীন এবং অধ্যয়নরত থাকা অবস্থায় তিনি লিখেন বিশেষ আলোচিত কবিতা কবর। কবি জসীমউদ্দীন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় তার লিখিত কবর কবিতাটি প্রবেশিকা বাংলা পাঠ্য বইয়ে স্থান করে নেয়। 1976 সনের 14 মার্চ ঢাকায় মৃত্যুবরণ করেন কবি জসীমউদ্দীন এবং কবির শেষ ইচ্ছা অনুসারে তাকে ফরিদপুরের অম্বিকাপুর গ্রামে তার দাদির কবরের পাশে দাফন করা হয়।